নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। দেখো তো এগুলো কি, আশা করি সকলেই চিনতে পেরেছো। এই যে তালের আটি। তালের ফলটা না ভীষণ ভালো, কোনো কিছুই বাদ দেওয়া যায় না। দেখো ছোটোবেলাতে শাঁস খাওয়া যায়, মাঝখানে পাকলে তালের বড়া, তালের পিঠে, আরও কত শত জিনিস। আবার এই যে যেটা আটিটাকে ফেলে দেওয়া হয় সেটাকে কেটেও আবার তার ভেতরে এই যে এইটা খাওয়া যায়। তো তালের কিন্তু কোনো কিছুই বাদ দেওয়া যায় না। ছোটোবেলাতে আগে ওইগুলো ভীষণ খেতাম, তবে এখন আর অতটা খাওয়া হয় না। তো মা কেটে দিচ্ছিল, এই যে বছরে এবারই খেলাম। আর দেখো নিম্নচাপের কারণে আবার আকাশের মুখটা ভীষণ রকম ভার হয়েছে, আকাশ ভর্তি কালো মেঘে ছেয়ে আছে, চারিদিকটা কেমন স্তব্ধ। তো সব কিছু চলছে সব কিছুর নিয়মেই। আর এই দিকে দেখো আজকে আমি বাজারে গিয়েছিলাম, যেহেতু আমার বাবা বাড়ি নেই, এর আগেও আমি একটা মিনি ব্লগে বলেছি, তো মা বলে বলে দিয়েছিল, সেই সব কিছু ঝম করে গিয়ে কিনে নিয়ে আসলাম। আসলে বাজার করার তো তেমন অভ্যাস নেই, তো সব কিছু ঠিকঠাক আনতে পারি না। এখানে দেখো এনেছিলাম পালং শাক, টমেটো, চিংড়ি মাছ, ফুলকপি আর ছিল চিকেন। তো এই জিনিসগুলো মা বাড়ি থেকে বলে বলে দিয়েছিল, আর আমিও গিয়ে নিয়ে আসলাম। বাবা বাড়ি না থাকলে দাদা বাজার করে নিয়ে আসে, তবে দাদারও কাজের জন্য আর যেতে পারিনি, তো সেই কারণে আমি গিয়েছিলাম। তো তারপরে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। আর এবার এসেছি ঘর মুছতে। ঘর ডেলি দিন তো আমার না মুছলে একেবারেই ভালো লাগে না, সেই কারণে এই যে আমি এখন ঘরটাকে বেশ ভালো করে মুছে নিচ্ছি। কি বলো তো, আমাদের তো গ্রামের বাড়ি, সব সময়তে কাজ বাজ করতে হয়, আর উঠানটাও থাকে অনেকটা বড়, তো যতই চটি পায়ে দিয়ে চলাফেরা করো না কেন ঠিক ঘরে ধুলো চলে আসবেই। আর মেঝেতে একটুখানি বালি হলে কিচকিচ করলে আর একেবারেই ভালো লাগে না। তো এই যে দেখতে দেখতে আমার ঘরটার ভেতরে মোছা হয়ে গেছে আগেই, আর এখন এই যে বারান্দাটাও মুছে নিলাম। ওইদিকে মায়ের আবার রান্না হয়ে গেছে। মেঘলা ওয়েদারে চিকেন কার না ভালো লাগে, তাই না বলো? আর এইদিকে করেছিল মাংস, এখানে ছিল মুসুর ডাল, আর ছিল এই যে চাল কুমড়োর একটা তরকারি বলতে পারো, তরকারি ভাজা টাইপের। তো দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপরে রেস্টও নিয়েছি। আর এখন এলাম এই যে সন্ধ্যাবেলাতে টুকিটাকি কাজ সেরে সন্ধ্যা প্রদীপ জেলে এখন এই যে মুড়িটা আনা হয়েছিল সেটাকেই আমি বয়ামের মধ্যে ঢেলে নিচ্ছি। আর ওই পাশে আমার পিসি দাঁড়িয়েছিল, তো পিসির সঙ্গে আমি কথা বলছিলাম আর এই যে হাতের কাজগুলো সারছিলাম। তো অনেকটাই আর কি রাত হয়ে গেছে। আর এই যে দেখো এই কটা আবার বয়ামটাতে ধরলো না, সেইগুলোকে আবার রেখে দিয়েছি। আর হাতে ছিল একটা চাউমিন, এই চাউমিনটা সেই পুজোর সময়তে আনা হয়েছিল। তো দিদি এসছিল, মনাদের ভেবেছিল করে দেবে, কিন্তু সে আর সময় হয়নি। তো এরপরে বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যায়, সেই কারণে আজকে বানিয়েছি। চাউমিনে সবজি দিয়ে খেয়ে খেয়ে এখন আর শুধু এইভাবে করলে ভালো লাগে না। তো যাই হোক, আজকে তেমন কোনো সবজি ছিল না ঘরে, বিনস, ক্যাপসিকাম, গাজর, তো এমনি এমনিই বানিয়েছি। হলুদের পরিমাণটাই একটু বেশি হয়ে গেছে, আসলে বুঝতে পারিনি, সে তো এরকম হয়ে গেছে। সে যাই হোক, এই যে এখন সবার জন্য প্লেটে আমি আর কি বেড়ে নিচ্ছি। ওইদিকেও পুচকুরা সবাই আর কি বাড়ি নেই, তো বাড়িতে বলতে আমরা বড়রা কজনই আছি, সবাই গেছে যে যার মামা বাড়িতে, ওই জন্য লোকের সংখ্যা আজকে খুবই কম। তো এই যে দুটি প্লেটে বেড়ে নিচ্ছি, আর ওইদিকে বাটি, মা বলছে যে আর প্লেট বার করতে হবে না, বাটিতে দে, এটাতেই খেয়ে নেব। আসলে মায়েরা তো এরকমই হয়, তো ওই জন্য দুটো প্লেটে নিয়েছি, ওইদিকে পিসিকে দেব আর একটা ছিল আমার। তো এই যে ওপরে পেঁয়াজ কুচি আর সস দিয়ে দিয়েছি। এই যে এখন আর কি পিসিকেও দিয়ে এসেছি ঘরে, মাও খাচ্ছে ওখানে, জেঠুকেও দেওয়া হয়েছে। তো মা টিভি দেখছে আর খাচ্ছে, আর আমি আর টিভির সামনে যাইনি, আসলে টিভির আওয়াজটা খুব একটা ভালো লাগে না, আমি এখানেই বসলাম। তো এই যে রাতের আর কি ডিনার আমাদের তো হয়ে যাচ্ছে, আর সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি এতটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো তা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগিরই একটি নতুন ব্লগের সঙ্গে আসব, ততক্ষণের জন্য আসি। আর হ্যাঁ, যদি ভিডিওটির কোথাও এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলো না। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করো।